শীত পড়েছে আর বাড়িতে গাজরের হালুয়া করব না তাই কখনো হয়? বাড়িতে বাচ্চারা মাথা খারাপ করে দিল এই গাজরের হালুয়া করার জন্য। তো ভাবলাম রেসিপিটা যখন করব তো আমার বন্ধুদের সাথেও আমি রেসিপিটা শেয়ার করি। তো তার জন্য আমি আমার শাশুড়ি মাকে বলে ফেললাম যে আমাকে এই গাজরগুলো ছুলে গ্রেট করে দেওয়ার জন্য। তো আমার শাশুড়ি মাও লেগে পড়লো আমাকে হেল্প করার জন্য। তো গাজরগুলো আমাকে এইভাবে গ্রেট করে দিচ্ছে। তো আপনারা এইভাবে হলুদ গাজরটা নিয়ে নেবেন। গাজরের হালুয়ার জন্য পারফেক্ট হলো এই হলুদ গাজর। এই এই হলুদ গাজরটা দিয়ে হালুয়াটা খুব সুন্দর হয়। লাল গাজরটা যেটা পাওয়া যায়, লাল গাজরটার থেকে হলুদ গাজরটা বেশি ভালো। এদিকে আমি এক কিলো গ্রেট করা গাজর, কাজু, কিশমিশ, এলাচ আর নিয়ে নিব ঘি। এবার আমি কড়াইয়ের মধ্যে দু তিন চামচের মতন ঘি অ্যাড করে দিব। এখানে যে কোনো আপনারা দেশি ঘি নিয়ে নিতে পারেন। ঘিটা হালকা গরম করে, বেশি গরম করব না, হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কাজুগুলোকে হালকা ফ্রাই করে নিব। কম আঁচে কাজুগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। তারপরে কাজুগুলোকে তুলে নিয়ে সেই ঘিয়ের মধ্যে আমি যে গ্রেট করে রেখেছিলাম গাজরগুলো, সেই গাজরটা অ্যাড করব। এখানে দেখতে পেলেন আমি কিন্তু ঘি খুব একটা ব্যবহার করিনি, সামান্য দু থেকে তিন চামচ। এতেই আমার এক কিলো গাজরের হালুয়া একদম রেডি হয়ে যাবে। তো এবার আমি হাই ফ্লেমে গাজরটাকে একটু এরকম হালকা ভাজা ভাজা করে নেব। বেশিক্ষণ না, চার পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে যখন গাজরের যে কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি হাফ লিটার দুধ গরম করে নিয়েছিলাম, সেই গরম করা দুধটা আমি এর মধ্যে অ্যাড করে দিব। আমার কিন্তু আঁচটা হাই ফ্লেমই থাকবে। হাই ফ্লেমেই আমি ঢাকা দিয়ে আবার পাঁচ সাত মিনিটের মতন এটাকে সিদ্ধ হতে দিয়ে দিব। তারপরে আমার পাঁচ সাত মিনিট পরে যখন আবার আমি একটু ঢাকনা খুলবো, আবার ঢাকনা খুলে এভাবে নেড়ে দিতে হবে যে দেখবো আমার দুধটা শুকিয়ে এসছে কি না। যখন দেখবো আমার দুধটা অনেকটাই শুকিয়ে এসেছে, তো ফ্লেমটা আমার ওই রকম হাই রেখেই এর মধ্যে আমি দু তিন চামচ চিনি অ্যাড করে দিব। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে দুধ আমি জালে বসিয়ে দিয়েছিলাম এক লিটার দুধ, সেই দুধটাকে শুকিয়ে তার মধ্যে চিনি দিয়ে আমি ওটাকে ক্ষীর বানিয়ে রেখেছি, সেই ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে বাড়িতে যদি ক্ষীর না থাকে তো দোকানে যে খোয়া পাওয়া যায় সেই খোয়াটাও এখানে দু তিন চামচের মতন অ্যাড করে দিতে পারেন। তো আমার এই ক্ষীরটাতে কিছুটা মিষ্টি ছিল, তাই আমি চিনিটা প্রথমে দু চামচ দিয়েছিলাম। আর এই ক্ষীরের মিষ্টিতে আমার গাজরের হালুয়ার মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট এসেছে। মিষ্টিটা আপনারা নিজের মতন কম বেশি করে নিতে পারেন। তারপরে যখন দুধটা শুকিয়ে আসবে গ্যাসের ফ্লেমটা কম করে এটাকে হতে দিতে হবে। এদিকে আমি এই রান্না ছাড়াও কিছু কাজ করি, সেটা হচ্ছে সেলাইয়ের টুকটাক। তো এটা আমাকে চুড়িদার দিয়েছিল চাপার জন্য, আর এখানে দু তিনটা শাড়ি দিয়েছিল পিকো করতে, তো আপনাদের সাথে আমি শেয়ার করবো একটা ন হাজার টাকা দামের শাড়ি। তো এটা হচ্ছে একটা শাড়ি, আরও দুটা শাড়ি আছে। তো সেই ন হাজার টাকা দামের শাড়িটা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কেমন লাগে। তো এই আমি রান্নার ফাঁকে ফাঁকে এগুলো টুকটাক কাজ করে থাকি, তো সেই কাজগুলোই ভাবলাম একটু আমার বন্ধুদের সাথেও শেয়ার করি যে আপনাদের কেমন লাগে। তো এটা একটা চুড়িদার যেটা আমি নিজের জন্য বানিয়েছিলাম, হাতাটাতে এরকম ফিতা দিয়ে একটু বো টাইপের ডিজাইন করেছিলাম। রান্না তো আমাদেরকে করতেই হবে, কিন্তু শখে আহ্লাদে একটু সবারই শখ থাকে কিছু না কিছু করার। তো আমি এরকম সেলাই, তারপরে উলের সোয়েটার বানানো, এইসব আমি কিছু কিছু না কিছু করি। তো আপনাদের সাথে টুকটাক আমি সেরকম শেয়ার করব। তো দেখুন, এটা হচ্ছে সেই ন হাজার টাকা দামের শাড়ি, আমাকে এটাতে পিকো করতে দিয়েছে। তো কেমন লাগলো শাড়িগুলো জানাবেন, আর এই শাড়িটা কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। তো এগুলোর আমার ব্লাউজ আছে, সেই ব্লাউজগুলো আমি বানাবো। আর এই ফাঁকে আমার দেখুন গাজরের হালুয়াটা অনেকটা শুকিয়ে এসেছে। যখন এরকম শুকিয়ে যাবে শেষের দিকে আমি এরকম কাজুগুলো আর কিশমিশটা অ্যাড করব। কাজু কিশমিশ শেষের দিকে দিয়ে আর কিছুটা এলাচের গুঁড়ো অ্যাড করে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে হবে যেন এটা লেগে না যায়, সেই হিসাবে কম আঁচে আঁচেই শেষের দিকে করতে হবে। তারপরে দেখুন আমার গাজরের হালুয়া রেডি। গাজরের হালুয়া এরকম টাটকার থেকে যদি বাসি করে খান তো সেটা বেশি ভালো লাগে। যেদিন বানাবেন, রাত্রে যদি বানান, পরের দিন খেয়ে দেখবেন গাজরের হালুয়া থেকে অটোমেটিকলি ঘি ছেড়ে আসে আর এত টেস্ট লাগে, মানে পরের দিন যখন খাবেন অবশ্যই একটু গরম করে খাবেন আর দেখবেন কি সুন্দর ঘি ছেড়ে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের দিন যখন আমি গরম করে গাজরের হালুয়াটা সার্ভ করেছিলাম, তো এইরকম গাজরের হালুয়াটা থেকে ঘি ছেড়ে আসছিল। তো সেটাই ভাবলাম আপনাদেরকে সেটাও আমি একটু শেয়ার করি যে কতটা সুন্দর হয়, আর এটা আপনার অনেক দিন পর্যন্ত থেকে যায়, আর এটা রেখেও আপনারা খেতে পারবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.